নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে। আচ্ছা বন্ধুরা, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে আমার বা সোমনাথের হোয়াটসঅ্যাপে জানতে চাইছেন এই সময়তে ক্যালেডিয়ামের কিভাবে রাখবো বা ক্যালেডিয়াম কিভাবে পরিচর্যা করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জানাই, ক্যালেডিয়াম সবচেয়ে এক সহজ গাছ, মানে ইজি মেনটেনের গাছ। একে অত বেশি খাবার বা অত বেশি ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড লাগে না। এর যে সয়েল মিডিয়া হবে সেইটাই একটু তার দিকে একটু লক্ষ্য দিতে হবে। আপনারা যারা ব্যালকনিতে করবেন, একটু আলোর দরকার, যথেষ্ট পরিমাণ আলোর দরকার, যথেষ্ট পরিমাণ রোদের দরকার, আবার জলেরও দরকার, জলও খুব নেবে। প্লাস্টিক টব হোক বা মাটির টব হোক, যে কোনো টবে রাখা যাবে। তো বন্ধুরা, ক্যালেডিয়ামের মাটি আপনারা কিভাবে করবেন? আপনারা যদি ছাই জোগাড় করতে পারেন, এখন তো ছাই জোগাড় করা খুব মুশকিল, তো সেই জন্যে আপনারা সিন্ডার নিন, ভার্মি কম্পোস্ট নিন আর মাটি নিন। এই তিনটে ইকুয়াল দিয়ে আপনারা পটিং করুন। গাছের গ্রোথ হিসাবে পটটা সাজেস্ট করবেন। ধরুন এই যে গাছগুলো আছে এগুলো 4 ইঞ্চি, 2 মাস বাদে এটা 6 ইঞ্চি যাবে, আবার 4 মাস বাদে এটা 8 ইঞ্চি যাবে। ডেলি জল দেবেন। ক্যালেডিয়ামে নিম খোল চলতে পারে, হাড় গুঁড়ো চলতে পারে, কিন্তু সর্ষের খোল চলবে না, কারণ সর্ষের খোলটা গরম হয় তো। আর আমরা এনপিকে 20-20-20, এনপিকে 12-61-0 বা আমরা 0-0-50 এগুলো স্প্রে করতে পারি। আর একটু ফোলিয়ার স্প্রে কিছু করবেন। ফোলিয়ার স্প্রে আপনার 19-19 বা 20-20তেও হয়ে যাবে। এবার আপনি মাইক্রোনিউট্রিশন যেটা আছে সেটা স্প্রে করতে পারেন, সেটা আপনার অ্যাগ্রোমিন গোল্ড বা সুপার সোনাটা এই ধরনের কোনো কিছু। তো বন্ধুরা, ক্যালেডিয়াম মেনটেন্স যেমন বললাম, এবারে দেখুন আমার কাছে কোন কোন আইটেমগুলো আপনারা এক্ষুনি পেতে পারেন, আর দামও খুব কম। এইসব গাছগুলো না আমরা 100 টাকার মধ্যেই রেখেছি। দেখুন এই একটা কালার, এই একটা কালার, এটা তো সাদা হবে, এই একটা কালার, তারপরে দেখুন এই একটা কালার। আচ্ছা, সঙ্গে একটু এলোকেশিয়াগুলো বলি। এলোকেশিয়া সেই একই ধরনের মেনটেন। এলোকেশিয়া দেখুন দামও সেই একই আছে। আবার যদি বড় গাছ নেন, বড় গাছের ক্ষেত্রে দাম তো একটু বাড়বে। এই গাছগুলো বেশি দিনের গাছ নয়। আমরা তো এখন মাইক্রো প্ল্যান্টস নিয়ে আসছি, টিস্যু কালচারের যে গাছগুলো আনছে সেইগুলোই বড় করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো বন্ধুরা, ক্যালেডিয়াম আমরা ব্যালকনিতে করতে পারি। মাঝে মধ্যে একে বাড়িতে গেস্ট আসলো, ঘরের ভিতরেও রাখলাম। খুব ঝোপালো গাছ হয়, কখনোই মরবে না। মরবে না এই কারণে, কারণ নিচে মূল আছে। বছরে একটা টাইম, সেটা আপনার ডিসেম্বরের দিকে গাছগুলো খারাপ হয়ে যাবে, সেই সময় আপনি একে একটু সাইড করে দেবেন, ডেলি জল দেবেন না, একটু কেয়ার নেবেন, সপ্তাহে দুদিন জল দেবেন। আবার ফেব্রুয়ারি মাস আসলেই এ খুব সুন্দরভাবে নূতন পাতা বেরোতে থাকবে, তো সেই পাতার থেকে আবার আপনার নূতন গাছ হয়ে যাবে। বন্ধুরা,
আচ্ছা, ক্যালেডিয়াম গোত্রীয় অনেক কিছুই আছে, এগুলো সবই ক্যালেডিয়াম বলুন, অ্যালোকেশিয়া বলুন, এইগুলো কিন্তু সবই একই রকম পরিচর্যা।
একটা গাছ দেখো কি সুন্দর কালার, কত ছোট্ট গাছ কিন্তু কি সুন্দর কালার, একদম ব্ল্যাকিশ রেড নিয়ে উঠছে।
আর ক্যালেডিয়াম আর কোলোকেশিয়ার মধ্যেও খুব একটা পার্থক্য নেই। আমরা কোলোকেশিয়াও দেখাচ্ছি, এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর। কোলোকেশিয়া একটু বড় হয় গাছটা, গাছটা আরও বেশি ম্যাচিওর আর হেলদি হয়।
আর রক্ষণাবেক্ষণ তো খুবই ইজি। তো আমরা এই ক্যালেডিয়াম বলুন, এলোকেশিয়া বলুন বা কোলোকেশিয়া, এগুলো আমরা রাখতে পারি আমাদের ব্যালকনির জন্য, খুব সুন্দর। আমরা তো ভ্যারাইটিস গাছ খুঁজি, একটু কালার গাছ খুঁজি, তো এই গাছগুলো আমরা আমাদের ব্যালকনিতে অ্যাড করতে পারি। মেনটেন তো বলেই দিলাম। দেখুন গাছগুলো একদম বেয়ার রুট গাছ আনা হয়েছিল এগুলো। এই 15 দিন 20 দিনের মধ্যে গাছগুলো কি সুন্দর হয়ে গেছে, কালারও চলে আসছে সব। কোলোকেশিয়ার আরও দুটো ভ্যারাইটি পাওয়া যাবে, এইখানটায় নেই, সেজন্য আপনাদেরকে আপডেট দিতে পারছি না। যদি আপনারা যখন নার্সারিতে আসবেন কোলোকেশিয়া দেখতে চাইবেন, অবশ্যই দেখাবো।
আর কোলোকেশিয়া বা ক্যালেডিয়ামের আরেকটা প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে আপনার এই যে সাইড বার্ন হয়ে যাওয়া।
অন্য কালার, এটা জল কম থেকে হয়, এটা জল কম, কারণ এটা রোদ্দুরে রাখা আছে তো। আর কখনো কখনো আমাদের মাঝখানে ওই ঝড়ের জন্যে ইলেকট্রিক ছিল না, জল দিতে সমস্যা হয়েছিল, সেই জন্য এইটা হয়েছে। জল একটু বেশি দেবেন, কচু তো জল বাঁধিয়ে রাখলেও কোনো সমস্যা হয় না। তো আমরা এই গাছগুলো করতে পারি। একটু ফাঙ্গিসাইড তো অবশ্যই দেবেন, ইনসেকটিসাইড না দিলেও চলে। তো বন্ধুরা,
কিন্তু ক্যালেডিয়ামে কিন্তু মাইটস লাগে, ওর জন্য আপনার ইন্টারপিট বা ওবেরন বা বায়ো 303 যে কোনো কিছু 1 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে স্নান করিয়ে দেবেন। কারণ কোলোকেশিয়ার আমাদের নিজেদের মাদার প্ল্যান্ট রয়েছে, যখন থাইল্যান্ড থেকে এনেছিলাম তখন দেখেছি প্রচুর মাইটস লাগে।
বাগানে একসাথে যখন অনেক গাছ থাকবে, জেনারেল স্প্রেগুলো হবে। আমরা বাড়িতে যারা প্রত্যেক 15 দিন 10 দিনে স্প্রে করি, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে মাইটস লাগবে না।
তো বন্ধুরা, এক ডিটেলস আলোচনা হলো, তো আমাদের নার্সারিতে চলে আসতে পারেন। আর যারা এলোকেশিয়া, ক্যালেডিয়াম, কোলোকেশিয়া নিয়ে জানতে চেয়েছিলেন, আশা করি তারা উত্তরটা পেয়ে গেলেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আর আমাদের হোম ডেলিভারি, কুরিয়ার সবই যেমন চলছিল ওই রকমই চলছে।
অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমেও আমাদের থেকে গাছ দেখে নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার যে দুটো নাম্বার রয়েছে সেই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যে কোনো একটাতে ভিডিও কল বলে লিখে পাঠিয়ে দেবেন। আমরা আমাদের একটা ছেলে, সে সকাল থেকে সন্ধ্যা অবধি আপনাদের জন্য ভিডিও কল করে আপনাদের গাছগুলো দেখিয়ে দেয়, আর সেটা আমরা কোরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এরকমভাবেই লিখে জানান যে কী নিয়ে আমরা ভিডিও করব।